এবার স্টেডিয়াম হচ্ছে ভারত পাকিস্তান সীমান্তে, যার এক দরজা থাকবে পাকিস্তানে, আরেক দরজা থাকবে ভারতে। ভারত পাকিস্তান চলমান সংকট নিরসনে এমনই প্রস্তাব রাখলেন পাকিস্তানের ক্রিকেটার আহমেদ শেহজাদ। তবে এতে কি ভারত পাকিস্তান সংকট আলোর মুখ দেখবে এবং শেহজাদের এই অভিনব প্রস্তাব সম্পর্কে আর কি জানানো গেল, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। ভারত পাকিস্তানের দ্বিপক্ষীয় সিরিজ হয় না প্রায় এক যুগ ধরে। দল দুটির লড়াই মানে ক্রিকেট প্রেমীদের দুই ভাগ হয়ে যাওয়া। থাকবে আলাদা উত্তেজনা, রোমাঞ্চকতার লড়াই, কিন্তু রাজনৈতিক বৈরিতার কারণে এখন আর তাদের সিরিজ হয় না। তাই নয়, আইসিসি ও এসিসির ইভেন্ট ও ভারত পাকিস্তান দল একে অপরের দেশে সফরও করতে চায় না। এই সমস্যা নিরসনে একটি প্রস্তাব দিয়েছেন পাকিস্তানের ক্রিকেটার আহমেদ শেহজাদ। সীমান্ত স্টেডিয়াম নির্মাণের প্রস্তাব দিয়েছেন তিনি। 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন নিয়েও ভারত পাকিস্তানের মধ্যে টানাপোড়েন চলছিল। তবে আইসিসি একটা সমাধান দিলেও সেটি বেশ আদর্শ বলারও সুযোগ নেই। ভারতীয় ক্রিকেট দল যাবে না পাকিস্তান সফরে। আইসিসি ও এসিসি ইভেন্ট পাকিস্তান ভারতে খেলতে গেলেও নিরাপত্তা ও রাজনৈতিক ইস্যুতে ভারত পাকিস্তানে না যাওয়ার কারণে আয়োজক ও খেলা সম্প্রচারকারী টিভি চ্যানেলকে পড়তে হয় নানা জটিলতায়। এর মধ্যে পাকিস্তানের শেহজাদ দিয়েছেন এক অভিনব প্রস্তাব। তার মতে ভারত পাকিস্তানের খেলার জন্য সীমান্তে একটি স্টেডিয়াম নির্মাণ করা উচিত। ইউটিউবার নাদির আলী পডকাস্টে শেহজাদ বলেন, সীমান্তে একটি স্টেডিয়াম তৈরি করুন, একটি গেট ভারতের দিকে থাকবে আর একটি পাকিস্তানের দিকে থাকবে। ভারতীয় খেলোয়াড়রা তাদের গেট দিয়ে প্রবেশ করবে, আমাদের খেলোয়াড়রা আমাদের দিক দিয়ে। এভাবেই খেলা হতে পারে। আইসিসির সিদ্ধান্ত অনুযায়ী 2025 থেকে 2027 সাল পর্যন্ত আইসিসির সব ইভেন্ট ভারত ও পাকিস্তানের ম্যাচ নিরপেক্ষ ভেন্যুতে হবে। পুরুষ ও নারী ক্রিকেটের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান হলেও ভারতের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে হবে। শেহজাদ অবশ্য তাই মনে করেন, এই পরিকল্পনা হয়তো ভারতকে সন্তুষ্ট করবে না। তিনি বলেন, আমার ধারণা এরপরও বিসিসিআই এবং ভারত সরকার ঝামেলা করবে। তারা বলবে আমাদের খেলোয়াড়েরা মাঠে পাকিস্তানের অংশে গেলে ভিসা দেয়া যাবে না। প্রসঙ্গত, পাকিস্তান ট্রফি হাইব্রিড মডেলে করার ক্ষেত্রে দুই শর্ত দিয়েছিল পাকিস্তান। এক, 2031 সাল পর্যন্ত কোনো আইসিসি টুর্নামেন্ট পাকিস্তান ভারত খেলতে আসবে না। ভারতে আয়োজিত আইসিসি টুর্নামেন্টগুলি পাকিস্তান ম্যাচও করতে হবে নিরপেক্ষ ভেন্যুতে। এই শর্ত আংশিক মেনেছে আইসিসি, পুরোপুরি মানা হয়নি। 2027 সাল পর্যন্ত কোনো আইসিসি ট্রফিতেই পাকিস্তানকে ভারতে আসতে হবে না। পাকিস্তানের দ্বিতীয় শর্ত ছিল ভারত না উঠলে সেমিফাইনাল এবং ফাইনালও করতে হবে পাকিস্তানে। আইসিসি সূত্রের খবর অনুযায়ী তাতে এই শর্ত মানা হবে না। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল, ফাইনাল সবই নিরপেক্ষ ভেন্যুতে করার কথা ভাবা হয়েছে। তবে পাক বোর্ডের জন্য সামান্য স্বস্তির খবর হচ্ছে, পিসিবির জন্য বাড়তি 38 কোটি টাকা বরাদ্দ রয়েছে আইসিসির, এমনটাই দাবি করেছেন প্রাক্তন ক্রিকেটার আকাশ চোপড়া। আইসিসির খসড়া সূচি অনুযায়ী 8 দলের চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে 19 ফেব্রুয়ারি, চলবে 9 মার্চ পর্যন্ত। গ্রুপ পর্বে ভারত ও পাকিস্তান একই গ্রুপে রয়েছে। এই গ্রুপে তাদের সঙ্গে আরও আছে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। অন্য গ্রুপে আছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। 2027 সালে সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল ইংল্যান্ডে, সেবার ভারতকে হারিয়ে পাকিস্তান হয় চ্যাম্পিয়ন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।